আসসালামু আলাইকুম, আমি হুমায়রা তাসনিম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজ চলে আসলাম আমাদের ছাদ বাগানের একটি নতুন ভিডিও নিয়ে। আজ মায়ের সাথে আমরা দু বোন মাটি প্রসেসিংয়ের কাজ নিয়ে ব্যস্ত। নিচ থেকে সব মাটিগুলো সব ধরনের সার মেলানোর পরে নিয়ে আসা হলো আমাদের ছাদে। বৃষ্টির কারণে আপনাদের পুরো ভিডিওটা আমরা করে দেখাতে পারলাম না। আমাদের মাটি প্রসেসিংয়ের কাজ আজ মোটামুটি শেষ। আমাদের এই মাটির টবগুলোতে কি কি ধরনের গাছ লাগালে ভালো হবে ভালো হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।